এখন ঘড়িতে সময় ঠিক 7টা। সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন আমি এই মুহূর্তে আছি সিলেট নগরের সুরমা নদীর তীরে। আপনারা দেখছেন উপর দিকে বৃষ্টি পড়ছে এবং একই সাথে সুরমা নদীর পানি কিন্তু বাড়ছে। সুরমা নদীর পানি যেটি আজকে সকালেও কিন্তু কম ছিল, আর লাগাতার বৃষ্টির কারণে কিন্তু এই পানি এখন বাড়ছে, যেটি বিপদসীমা অতিক্রম করে কিন্তু প্রবাহিত হচ্ছে। জানি না এই বৃষ্টি যদি লাগাতার থাকে বা যদি বৃষ্টি আরও বাড়ে বা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় যদি বৃষ্টিপাতের প্রভাবটা বেশি হয়, তখন কিন্তু এই সুরমা নদীর পানি আরও বেশি হবে এবং হয়তোবা দেখা যাবে যে এই সুরমা নদীর যে পানির প্রবাহ, এই প্রবাহ অতিক্রম করে হয়তো এই পানি শহরে ঢোকার সম্ভাবনা আছে। আপনাদের দেখাচ্ছি সিলেটের সুরমা নদীর দৃশ্য। এখন সুরমা নদীর পানি কিন্তু বিপদসীমার উপরে দিয়ে প্রবাহিত হচ্ছে।